ইসলামের অনেক ক্ষতি করছি ভাই, আপনারা আমারে মাফ করে দিয়েন দেশবাসী।
রোগীর অসম্মান করা যাবে না।
বক্তা থেকে টিকটকার হয়েছেন মাওলানা ওমর ফারুক আল আজমী। তিনি তার ভুল বুঝতে পেরেছেন এবং তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। তিনি তার চুল কেটে ফেলবেন, তিনি আর এইসব ভুল কখনো করবেন না। তিনি আগের অবস্থানে ফিরে যেতে চান। তিনি আল্লাহর কাছে এবং পুরো জাতির কাছে ক্ষমা চেয়েছেন। মানুষ মাত্রই ভুল হতে পারে, সে ছোট হোক কিংবা বড় হোক। আমি মনে করি আমাদের ওনাকে ক্ষমা করে দেওয়া উচিত, আমাদের কাজ ক্ষমা করে দেওয়া। আল্লাহ তাআলা হেদায়েতের মালিক, তিনি সর্বশক্তিমান, তিনি অসীম দয়ালু। আল্লাহ তাআলা আমাদের থেকে ভালো জানেন। আপনাদের মূল্যবান মতামত কোনো বিষয়ে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আলেমদের কত দাম আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, হাসরের ময়দানে মাথার ধাত উপরে যেদিন সূর্য চলে আসবে, মা তার সন্তানের পরিচয় দিবে না, বাপ তার সন্তানকে চিনবে না। ওই কিয়ামতের কঠিন ময়দানে ওয়াল উলামা, উলামায়ে কেরামগণ, আলেমগণ শাফাআত করবে, সুপারিশ করবে। আলেমের মর্যাদা, আলেমের দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত বেশি।